টানা 2-3 দিন বৃষ্টি দেখে আমরা আর কেউ ওয়েট করতে পারলাম না। আমরা সবাই মিলে হঠাৎ করে সন্ধ্যার দিকে ডিসিশন নিলাম আজকেই আমরা খিচুড়ি পার্টি। যেই কথা সেই কাজ, সন্ধ্যার দিকে সবাই যার যার বাসা থেকে পেঁয়াজ, আলু, টমেটো, তেল যত কিছু লাগে রান্না করার জন্য সবকিছু নিয়ে চলে গেলাম আমাদের জান্নাত ভাবির বাসায়, কারণ আজকের পার্টিটা সে অ্যারেঞ্জ করেছিল তার বাসায়।
করব।
এটা কিন্তু ছিল টোটালি আনএক্সপেক্টেড, আমরা কেউই জানতাম না যে আজকে আমরা খিচুড়ি পার্টি করব।
আর এতে
একদম সন্ধ্যার দিকে হুট করে ডিসিশন। আর পরের দিন কিন্তু আমার পরীক্ষাও ছিল, কিন্তু কে শুনে কার কথা, পরীক্ষা বাদ আগে হচ্ছে পার্টি। তো আমি চলে আসলাম জান্নাত ভাবিদের বাসায়, সবাই তার বাসায় এসে গেছে। আর এদিকে বাচ্চাগুলো সব খেলাধুলা করছে। এসেই দেখলাম সবাই রান্নার প্রস্তুতিতে একদম ব্যস্ত হয়ে পড়েছে। কেউ হচ্ছে ডিম ধুচ্ছে, কেউ চাল ধুচ্ছে, কেউ ডাল ধুচ্ছে, আবার কেউ বা পেঁয়াজ বা আলু কাটছে।
এইখানে
দেখো আমি আবার শখ করে বইও নিয়ে এসেছি যে এখানে এসে পড়বো, কিন্তু এখানে এসে আমি এক ফোঁটাও পড়িনি, জাস্ট গল্প আর আড্ডাই দিয়েছি। এরপর এসে দেখলাম এখানে ডিমটাও সিদ্ধ দিয়ে দিয়েছে, আর এখানে ডিমটা হচ্ছে। আর এদিকে হচ্ছে আমাদের রান্নার প্রস্তুতি, আলু কাটা হচ্ছে, আর এখানে কতগুলো পেঁয়াজ কেটে ফেলেছে, এখানে আলু ছিলা হচ্ছে, মানে সবাই মিলে কাজ করছে।
এর মধ্যে আমাদের ডিমটাও কমপ্লিট। এখন আমরা ডিমগুলো খুব সুন্দর করে ছিলে নিব সবাই মিলে।
এদিকে ডিম ছিলা হচ্ছে, ওদিকে খিচুড়ি রান্না বসানো হবে। তো এখন চলো তোমাদেরকে খিচুড়ি রান্না দেখাই। এখানে রান্নার দায়িত্ব ছিল আমাদের আমার প্রিয় রোকসানা স্মৃতি ভাবি, ওনার হাতের রান্না অনেক বেশি মজার হয়, এজন্য আজকে উনিই রান্নার দায়িত্বে আছে।
সব আর
এখানে আমার ভাবি দেখেন কতগুলো শুকনো মরিচ কেটে নিয়েছে, কারণ সে শুটকি দিয়ে ঝালের ভর্তা বানাবে। ও মাই গড, সেটা যে কত পরিমাণ ঝাল ছিল ওটা একটু পরেই বলছি।
এদিকে
ডিম তো ছিলা শেষ হয়ে গেল, ডিমটাও কমপ্লিট। আর এদিকে রান্নাটার জন্য প্রায় কাজ কমপ্লিট হচ্ছে। আর এদিকে আমরা হচ্ছে একটু মজাও করছিলাম এই ফাঁকে, কাজের ফাঁকে ফাঁকে আসলে একটু মজা করতে কিন্তু বেশ ভালো লাগে।
আর
এরকম সবাই একসাথে থাকলে কাজ করার আগ্রহটা মনে হয় বেশি বেড়ে যায়। আর এর মধ্যে আমাদের জন্য নাস্তা এনে দিয়েছিল জান্নাত ভাবির হাজবেন্ড, মানে ভাই আমাদেরকে অফিস থেকে নাস্তা পাঠিয়ে দিয়েছিল বাসায়।
সো
আমরা সবাই মিলে নাস্তাটা করে নিলাম। এদিকে দেখলাম ডিম বোনার জন্য ডিমটাও দিয়ে দিচ্ছে। আর আজকে ডিমটা হয়েছিল একটু নারকেল দিয়ে একটু কোরমা টাইপের, সো ডিমটা অনেক বেশি মজা হয়েছিল। আর এখানে অলরেডি দেখুন খিচুড়ির জন্য ডালটা দিয়ে দিচ্ছে, ডাল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিল।
এখন
আর এরপর দিয়ে দিচ্ছে আমাদের ফ্রোজেন করা কিছু টমেটো ছিল, সেক্ষেত্রে এই টমেটোটা পুরোটা দিয়ে দিল। আর এখন স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছে। আর এরপর দিয়ে দিচ্ছে চাল। আর চালটা ছিল পোলাওর চাল, এটা নর্মাল চাল না। আর চালটা স্পন্সর করেছিল আমাদের জান্নাত ভাবি।
মানে
শুধু চালটা আমাদের কারোর বাসা থেকে দেওয়া লাগেনি, ওটা জান্নাত ভাবি সম্পূর্ণ নিজের তরফ থেকেই দিয়েছে। আর এরপর আমাদের খিচুড়িটা এর মধ্যে অলমোস্ট রান্না শেষ। আর এত সুন্দর একটা স্মেল বের হচ্ছিল খিচুড়ি দিয়ে, সেটা আর কি বলবো। আর এদিকে দেখো সব বাচ্চাগুলোর এই একটাই প্লেগ্রাউন্ড, জান্নাত ভাবির বাসার সামনেটুকু, এখানে থাকলে বাচ্চারা আর কোথাও যায় না। আর এদিকে বাসায় এসে দেখলাম খাদিজা ভাবি এখানে হচ্ছে বেগুনগুলো সব ভেজে ফেলেছে।
দেখো আর হ্যাঁ, এই বেগুনটা ছিল আমাদের তরফ থেকে স্পন্সর।
তো বেগুন ভাজি প্লাস ভর্তাটাও শেষ। এখন আমরা চলে আসলাম নিচে। আর এখানে এসে দেখলাম ডিম ভুনাটা এখনো কমপ্লিট হয়নি, এটা আর একটু পরে হয়ে যাবে।
এর মধ্যে আমি
চলে আসলাম একটু পড়াশোনা করতে, ভাবলাম একটু বই নিয়ে বসি, একটু বসেছিলাম, কিন্তু এদের হাসির যন্ত্রণা আমি পড়তেই পারলাম না। লাস্টে আমাকে পড়া থুয়ে উঠেই যেতে হয়েছে।
এখানে হচ্ছে
হচ্ছে মাটির প্লেটও বের করা হয়েছে। আর লাস্টে হচ্ছে আলু ভর্তাটা বাকি আছে। এখন হচ্ছে আলু ভর্তা আর সালাদটা হচ্ছে বানিয়ে নিতে হবে। আর এখানে আমাদের আলু ভর্তার দায়িত্ব ছিল আমাদের শান্তা ভাবি, অলরাউন্ডার ভাবি সে ছিল। আর এরপর হচ্ছে মাখা ছিল সালাদ আমাদের স্মৃতি ভাবি।
এখানে হাত
হাড্ডাহাড্ডি লড়াই চলছে একজনের আলু ভর্তার উপর আর একজনের সালাদের উপর।
এখন
চলো তোমাদেরকে আমরা আমাদের মেনু দেখাই। আজকে ছিল খিচুড়ি, সেই সাথে ছিল ঝাল ঝাল শুটকি ভর্তা, এটা ছিল আলুর ভর্তা, এটা ছিল বেগুন ভাজি, এটা ছিল ডিমের কোরমা টাইপের, সালাদ আর খিচুড়িতে আছে। সো এই ছিল আমাদের আজকের পার্টির মেনু। আমরা কোনো মাংস অ্যারেঞ্জ করতে পারিনি, যেহেতু হঠাৎ করে প্ল্যান করেছি। সো এর মধ্যে আমরা আমাদের জন্য প্লেট সাজিয়ে ফেললাম। আমি আমার জন্য সুন্দর একটা প্লেট সাজিয়েছি, আর প্লেটটা দেখেই কিন্তু খেতে ইচ্ছা করছে, তাই না? এরকম সিম্পল খাবারটাও কিন্তু অনেক বেশি মজা লাগে যদি সবাই মিলে একসাথে খাওয়া যায়। তোমাদের আমাদের খাওয়ার রিয়াকশনটা দেখাই।
অমৃত, অমৃত।
সো গাইস, আজকে তোমাদের একটা মজার জিনিস দেখাই। দেখো, সব ভর্তা বানাতে বানাতে আমরা আলুর খোসাকেও বাদ দিইনি, আলুর খোসাও ভর্তা বানিয়ে ফেলেছি। আর এখানে আমাদের উপর খাওয়া দাওয়া চলছে। আর আমরা এত বেশি মজা করেছিলাম ওই দিনকে, আলহামদুলিল্লাহ। আর এরপর দেখতে দেখতে আড্ডা দেওয়া শেষ, খাওয়া দাওয়ার পালাও শেষ, চলে যাওয়ার পালা আসলো বাসায়। তো আমি বাসা চলে যাচ্ছিলাম। তো আশা করি আমাদের আজকের ভিডিওটা আপনারা অনেক বেশি এনজয় করেছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই comments and like and share দিয়ে অবশ্যই পাশে থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।